ইতিহাসের কথা। ইতিহাস কথা কয়, মীরজাফর সিরাজ নয়। ইতিহাস এটাও বলে, পাহারাদার মালিক হলে দিন চলে গোলমালে। প্রমাণ আছে ভুরি ভুরি, করে তারা পুকুর চুরি। ইতিহাসের শুধতে দায়, অমূল্য সব জীবন যায়। ইতিহাসের সবক এই, ভুলের কোনো ক্ষমা নেই। দুশ্মনকে করলে ক্ষমা, বিরাট পাপ হয় জমা। সেই পাপের দেনা দিতে ঘাতক চায় প্রাণ নিতে। ইতিহাস যা বলে, আজকের কথা কাল রবে না ছলচাতুরি হলে। ইতিহাসের পাতা ছিঁড়ে হওয়া যায় না বড়। সব সত্য জানতে চাইলে ইতিহাসের বই পড়ো।